এই মুহূর্তের যে খবর, দু মাসে প্রেমের টানে প্রাক্তন স্বামীকে ছেড়ে প্রেমিককে নিয়ে পালিয়ে গেল দুই সন্তানের মা। শুধুমাত্র দুটো মাস, আর সেই দু মাসের প্রেমের জালে জড়িয়েই প্রাক্তন স্বামীকে ছেড়ে প্রেমিকের সঙ্গে দুই সন্তানের মা পালিয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত আন্না গ্রামে। পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপের সন্ত্রাসী সরকার তার প্রাক্তন স্বামীর বুড়ো সরকার এবং তার দশ বছরের ছেলে অঙ্কুশ সরকার ও এগারো বছরের মেয়ে অঙ্কিতা সরকারকে কোনো কিছু না জানিয়ে প্রেমিক সহদেব হাজরাকে সঙ্গে নিয়ে পালিয়ে যায়। এমনই এক ঘটনা ঘিরে শুক্রবার হাস্যময় সৃষ্টি হয়েছে গোটা আন্না গ্রাম জুড়ে। প্রেমিক সন্ত্রাসী সরকার এর আগেও বিয়ে হলো, বর্তমানে স্বামী সহদেব হাজরা এর আগে কোনো বিয়ে করেনি বলে অভিযোগ। চলতি বছর জানুয়ারি মাসের দশ তারিখে দুজনে বাড়ি থেকে বেরিয়ে যায়, কোথায় যায় সে হদিশ পায় না। হঠাৎ করে শুক্রবার একসাথে দুজনকে দেখে হতবাক হয়ে যায় গোটা গ্রাম। জানা যাচ্ছে যে সন্তোষী হাজরা তার পিস্তুত ভাই সুনীল মাঝি যখন জানতে পারে তার দিদি আন্না গ্রামে সহদেব হাজরার বাড়িতে আজ এসেছে, তখনই সে সন্তোষী হাজরা তার বর্তমান স্বামীর বাড়িতে ফোন করে সমস্ত ঘটনা বলে। তড়িঘড়ি সন্তোষী হাজরা তার মা ও তার দুই ছেলে মেয়ে সঙ্গে নিয়ে বর্তমান স্বামীর বাড়ি সহদেব হাজরার বাড়িতে এসে হাজির হয়। তারপরে দুই পরিবারের মধ্যে লেগে যায় তুমুল বিবাদ। ঘটনাস্থলে কেতুগ্রাম থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই নিয়ে কি বলছেন সন্তোষী হাজরা, তার বর্তমান স্বামী সহদেব হাজরা ও সন্তোষী হাজরা তার পিস্তুত ভাই সুনীল মাঝি, আসুন দেখে নিই।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল?
আমার সামনে স্বামী ওই এক জায়গায় কাজ করতাম, কথায় কথায় খালি বলতো তুই এখানে এই করতে যাস, ওখানে তাই করতে যাস।
হুম
ফোনে যদি না পেতো খালি উল্টো পাল্টা কথা বলতো।
হুম।
সেই জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি
কবে এসেছিলেন বাড়ি থেকে?
জানুয়ারি মাসের দশ তারিখ।
এইখানে এইখানে কবে এসেছিলেন?
এখানে এসেছি আজকে দুদিন হলো।
তাহলে এর আগে কি মুম্বাই ছিলেন, তাই তো?
হ্যাঁ, আগে মুম্বাইতে ছিলাম।
আচ্ছা, আপনার সাথে ইনার কি পরিচয় কিভাবে হলো?
এনার সঙ্গে আমার ফোন থেকে পরিচয় হয়েছে।
ফোন থেকে হয়েছে।
হুম,
তারপরে আহ, ফোনের মাধ্যমে কথাবার্তা হতো, তাই তো?
হ্যাঁ,
কত কতদিন ধরে কথাবার্তা মানে বলতেন?
আমাদের দু মাস।
তো আপনার স্বামী যখন জানতে পারে তারপরে আপনাকে আহ, বেরিয়ে যেতে বলে, তাই তো?
না, উনি জানেন না, এই এইসব বিষয়ে জানেন না উনি।
আপনি
এমনিতেই আনখাতি উল্টো পাল্টা কথা বলতো, আনখাতি উল্টো পাল্টা কথা বলতো আমাকে।
আপনার ওই স্বামীর সাথে আহ, কতদিন বিয়ে হয়েছিল?
এগারো বারো বছর।
আপনার ছেলে আছে?
হুম, একটা দশ বছরের মেয়ে আছে, একটা আট বছরের ছেলে আছে।
আচ্ছা, শুনলাম আপনি নাকি ধর্নায় বসেছিলেন, তারপর পুলিশ এসে কি আহ, মীমাংসাটা করেছে?
হ্যাঁ,
পুলিশ কি বলে গেল, পুলিশ প্রশাসন?
বললো তুমি যেতে চাও কি চাও না? আমি বললাম আমি এখান থেকে আমি যেতে চাই না, আমি এখানেই থাকবো।
দুটো বাচ্চা আছে, ও ও দুটো কোথায় গেল?
হুম, ওর ঠাকমায়ের কাছে আছে।
ওটা কি আপনি নিয়ে এসেছিলেন তো আপনার কাছ থেকে নিয়ে পা- নিয়ে নিয়েছে ওরা?
না, আমি একা এসেছিলাম বাড়ি থেকে বেরিয়ে।
আচ্ছা, আপনার ওই স্বামীর নাম কি ছিল?
বুড়ো সরকার।
আর এই স্বামীর নাম আপনার কি আছে, এই যিনি বা- যাদের বাড়ি এসেছেন আপনি?
সহদেব হাজরা।
আর আপনার নাম কি?
আমার নাম ওই সন্তোষী সরকার।
আপনার আপনার বয়স কত?
আঠাশ।
মা- মায়ের বাড়ি কোথায় আপনার?
মায়ের বাড়ি কাটোয়াতে ছিল, এখন অগ্রদ্বীপে থাকে।
আচ্ছা, হঠাৎ করে আপনার বাড়ির সামনে ধর্নায় বসেছিলেন, আপনি কি জিনিসটা জানতেন?
হুম ধর না।
মানে আপনার বাড়ির সামনে আপনার আহ, প্রেমিকা ধর্নায় বসেছিলেন, এটা কি আপনি জানতেন আগে?
হ্যাঁ, ও স্বামী জ্বালা যন্ত্রণা করতো, যেখানে যেত সেখানে আমাকে বলতো যে করে। তখন আমি বোম্বাই থাকতাম। হুম তখন আমাদের ওই করতে হতে আমাদের কথাবার্তা হতে হতে ভালোবাসা হয়ে যায়। হুম ও আমাকে বিয়ে করেছে, আমি ওকে বিয়ে করেছি, ব্যাস।
আহ, আপনার সাথে কতদিন ধরে ফোনে কথাবার্তা বলতো?
আমাদের ফোনে কথা বলা হচ্ছে দু মাস।
আহ, তা হঠাৎ পুলিশ আসলো কেন এই বিষয়টায়?
পুলিশ আসলো মানে মেয়ের মারা নিয়ে এসছে পুলিশ।
দিয়ে প- পুলিশ কি বলে গেল আপনাকে?
পুলিশ জিজ্ঞেস করলো যে তুমি এর কাছে থাকতে চাও? ও বললো হ্যাঁ, আমার কাছে থাকতে চাই। আমাকে বললো রাখতে চাও তুমি? আমি বললাম হ্যাঁ, আমি রাখতে চাই। আমি যখন বিয়ে করেছি আমি আমার কাছে থাকবে।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে এর আগে?
আমার বিয়ে এখনও হয় নাই কো।
কি কি নাম আপনার?
সহদেব হাজরা, বাড়ি আন্না।
বাড়ি কোথায়? আপনার আহ, বোন শুনলাম চলে এসেছে একটা এখানে, তো কখন এসছে?
হ্যাঁ, ও রাত দশটার সময় এসেছে।
আপনি কখন খবর পেলেন?
আমি সকালে খবর পেয়েছি।
আচ্ছা, ওর শুনলাম দুটো ছেলে আছে, বাচ্চা আছে।
হ্যাঁ, ওর দুটো বাচ্চা আছে।
তো আপনারা কি চাইছেন বাচ্চা দুটোর জন্য?
বাচ্চা দুটো ওই পুলিশের ভাড়াপোনা কী করবে না করবে।
মানে আপনারা আহ, প্রশাসনের দ্বারস্থ হন, তাই তো?
হ্যাঁ, প্রশাসনের ইয়েতে আমরা ফেলে দিলাম এখন।
যে আহ, বাচ্চা দুটোর বয়স কত হবে?
বাচ্চা দুটো বয়স একটা দশ বছর, একটা এগারো বছর।
একটা ছেলে একটা মেয়ে, তাই তো?
একটা ছেলে একটা মেয়ে।
আহ, কি নাম ওদের?
একটার নাম অঙ্কিতা, একটার নাম অঙ্কুশ। ছেলেটার নাম অঙ্কুশ, মেয়েটার নাম অঙ্কিতা।
আচ্ছা, কতদিনে আপনি জানতেন এরকম এই সম্পর্কটা ছিল, জানতেন আপনি কোনো?
না, আমি জানতাম না এটা।
আপনি
যখন ও যখন বেরিয়ে চলে যায় তখন ইংরাজির ওই জানুয়ারি মাসের ইংরাজির দশ তারিখে বুধবার দিন বেরিয়ে যায়।
ও, আর তাহলে ওরা বেরিয়ে কোথায় গিয়েছিল?
বেরিয়ে কোথায় গিয়েছিলো সেটা বলতে পারবো না। আমরা বহু জায়গায় খোঁজ করেছি, পাইনি।
আ- আজ আজকে
আজ আজে ও গত রাতে বাড়ি ঢুকেছে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম সুনীল মাঝি।
আপনি কে হচ্ছেন মেয়ের?
আমি পিস্তুতের দাদা।
কি নাম আপনার?
আমার নাম সুনীল।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে। ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি, এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে। সাহেব স্টোন ক্র্যাশার, যাবতীয় কনস্ট্রাকশনের জন্য এবং রোডসের জন্য উৎকৃষ্ট মানের জিএসবি কালো পাথর পাওয়া যায়। আমাদের ঠিকানা পাঁচামি হসপিটাল মোড়, বিসমিল্লা কাটার পাশে। প্রোপাইটার সাহেব। যোগাযোগ নম্বর nine seven three five eight two zero eight one nine অথবা eight one zero one five nine five five two two. M S Mahi tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldikhipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.